আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সকলকে ঈদের শুভেচ্ছা। চিথলিয়া ঈদগাহ মাঠ ধর্মপ্রাণ মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান, যা বছরের পর বছর ধরে ইসলামী সংস্কৃতির অন্যতম প্রতীক হিসেবে বিদ্যমান। চিথলিয়া ঈদগাহ মাঠে শেরপুর জেলার নকলা উপজেলার গণপদ্দি ইউনিয়নের চিথলিয়া গ্রামে অবস্থিত। এটি ঐতিহ্যবাহী একটি ঈদগাহ মাঠ, যেখানে প্রতি বছর বিপুল সংখ্যক মুসল্লি একত্রিত হয়ে ঈদের নামাজ আদায় করেন। বড় খোলা জায়গা থাকায় প্রচুর মুসল্লি একসাথে নামাজ পড়তে পারেন।
কাশ্মীর। আল্লাহুম্মা হাফিজ দাওলাতাল মুসলিমিন।
মুসল্লিদের সুবিধার্থে পর্যাপ্ত পরিমাণে ওযু করার ব্যবস্থা রয়েছে। মাঠে প্রবেশ ও বের হওয়ার জন্য সুবিন্যস্ত পথ রয়েছে।
আমেরিকার সেই হায়ানা বাহিনী একজন আবু গারিব কারাগারে।
চিথলিয়া ঈদগাহ মাঠ নকলা উপজেলার অন্যতম বৃহত্তম ঈদগাহ হিসেবে পরিচিত। বহু বছর ধরে এখানে স্থানীয় জনগণ ঈদের নামাজ আদায় করে আসছেন। ঈদুল ফিতর ও ঈদুল আজহার সময় এখানে হাজারো মুসল্লির সমাগম হয়।